সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে কৃমি নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে আমাদের পেটে কৃমি হতে পারে, সেটা সুতা কৃমি বা গুঁড়া কৃমি, ফিতা কৃমি বা কেঁচো কৃমি। ফিতা কৃমি যা ফিতার ন্যায় চ্যাপ্টা হয়। বন্ধুরা, বিভিন্ন কারণে এই কৃমি হতে পারে। অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার ফলে বা নোংরা স্থানে বসবাস করার ফলেও এই সমস্যা হতে পারে। অধিক মিষ্টি জাতীয় খাবার খাওয়া, অধিক মাংস খাওয়া, তাছাড়া কাঁচা ফলমূল খাওয়ার ফলেও এই কৃমি হতে পারে। বন্ধুরা, সুতা কৃমি বা গোড়া কৃমি সাধারণত বেশি ক্ষতি করে থাকে। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এইসব কৃমি থেকে কিভাবে অতি দ্রুত মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। ছোট কৃমি বা গোড়া কৃমি দূর করতে টিউক্রিয়াম এমভি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, এই গোড়া কৃমি অত্যন্ত বিরক্তিকর। সন্ধ্যার সময় বা রাতে মলদ্বারে এসে এই গোড়া কৃমি খুবই চুলকায় এবং অস্বস্তি ফিল সৃষ্টি করে। বন্ধুরা, গোড়া কৃমি সাধারণত এই সন্ধ্যার সময় এসে ফার্টিলাইজ করে বা এখানে ডিম পাড়ে। তাই আপনারা ওষুধ খাওয়ার পাশাপাশি পায়খানার পরে মলদ্বার পরিষ্কার করার পর বা পানি দিয়ে ধুয়ে ফেলার পর সাবান দিয়ে মলদ্বার ধুয়ে ফেলবেন, তাতে দেখবেন অতি দ্রুত এই কৃমি দূর হয়ে যাচ্ছে এবং সাবানে যে অ্যান্টিসেপটিক থাকে তাতে ওই কৃমির ডিম ফুটতে পারে না, তাই কৃমির সংখ্যা কমতে থাকে এবং আপনার মলদ্বার থেকে অতি দ্রুত এই গোড়া কৃমি দূর হয়ে যায় বা পেটে কৃমি দূর হয়ে যায়। বন্ধুরা, মলদ্বার সাবান দিয়ে ধোয়ার পরে হাতে কিছুটা সাবান লাগিয়ে মলদ্বারে লাগিয়ে রাখবেন, দেখবেন অতি দ্রুত সেই কৃমির ডিম আর ফুটতে পারছে না এবং কৃমির সংখ্যা কমে যাচ্ছে। যখন দেখবেন গোড়া কৃমির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তখন আপনারা টিউক্রিয়াম এমভি 1X বা 3X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে 3 থেকে 4 বার বা 2 থেকে 3 ঘন্টা পর পর এক ডোজ ওষুধ একটানা 7 দিন খেয়ে বন্ধ দিবেন। বা পর পর 3 দিন খাবার পর যদি দেখেন গোড়া কৃমির সংখ্যা কমে যাচ্ছে তাহলে আর আপনারা ঘন ঘন না খেয়ে 3 দিন খেয়েই বন্ধ দিবেন। যদি দেখেন প্রায় মাঝে মাঝে এই গোড়া কৃমি ফিরে আসে বা মলদ্বারে খুবই বিরক্ত করে বা পেটে কামড়ানি বা অস্বস্তি ফিল করে, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি 1 মাস বা 3 মাস অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। সিনা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এটি অত্যন্ত কার্যকরী। যে কোনো কৃমি দূর করতে সিনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদি দেখেন রোগী ঘুমের ঘরে দাঁত কটকট করে কাটছে, মেজাজ খিটখিটে বা অত্যন্ত রাগী, নাক চুলকায়, ঘুম থেকে চমকে ওঠে, রাক্ষসে ক্ষুধা বা ক্ষুধা একদমই থাকে না, মাঝে মাঝে যদি চুনের পানির মতো প্রস্রাব দেখা দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সিনা এই ওষুধটি খাবেন। বাচ্চাদের কৃমি দূর করতেও সিনা অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, কৃমির শুরুতে আপনারা সিনা 1X বা 3X শক্তির ওষুধ দিনে 2 বার, প্রতিদিন সকালে খাবার 1 ঘন্টা আগে অথবা প্রতিদিন রাতে খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন বা সকালে ও রাতে খাবার 1 ঘন্টা পরে এক ডোজ ওষুধ খাবেন। এভাবে খেলে দেখবেন অতি দ্রুত কৃমির সংখ্যা কমে যাচ্ছে এবং পেটে একদমই আর কৃমি থাকতেছে না।
এর পাশাপাশি আপনারা প্রতিদিন পায়খানার পর মলদ্বার সাবান দিয়ে ধুয়ে ফেলবেন এবং কিছুটা সাবান মলদ্বারে লাগিয়ে রাখবেন। দেখবেন ওতে অতি দ্রুত কৃমির ডিম আর ফুটছে না এবং কৃমির সংখ্যা কমে যাচ্ছে। লাইকোপোডিয়াম কৃমি দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ছোট বাচ্চাদের যদি মলদ্বারে গোড়া কৃমি হয়ে থাকে এবং তার কারণে যদি বাচ্চারা কান্নাকাটি করতে থাকে এবং হাত দিয়ে মলদ্বার চুলকায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই লাইকোপোডিয়াম এই ওষুধটি বাচ্চাদের খেতে দিতে হবে। কৃমির শুরুতে লাইকোপোডিয়াম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পিঠে এক ডোজ ওষুধ বাচ্চাদের খাওয়াতে হবে বা সকালে খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ বাচ্চাদের খাওয়াতে পারেন। এভাবে একটানা পরপর 3 দিন এই ওষুধ খাওয়ালে দেখবেন কৃমির সংখ্যা কমে যাচ্ছে। যদি বাচ্চাদের পরপর একটানা 3 দিন ওষুধ খাওয়ানোর পরেও যদি কৃমি না কমে, তাহলে আপনারা পরপর একটানা 7 দিন এই ওষুধ খাওয়াতে পারেন। এভাবে 3 মাস অন্তর এক একবার এই 7 দিন এক ডোজ ওষুধ করে খাওয়াতে পারেন। ফিলিক্স মার্কস কৃমিজনিত শূল বেদনা, পেট কামড়ানি, পেটে ব্যথা, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা খুবই শক্ত, পেটে খামসানি ব্যথা, ফিতাকৃমি বা চিরকৃমির জনিত শূল বেদনায় এটা উপকারী। কৃমির শুরুতে আপনারা ফিলিক্স মার্কস কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে দিনে 3 বার খেতে পারেন। এভাবে একটানা 3 দিন খাওয়ার পর যদি দেখেন কৃমির সংখ্যা কমে যাচ্ছে, তাহলে আপনারা ওষুধ বন্ধ করে দিবেন। এভাবে আপনারা প্রতি 3 মাস অন্তর এভাবে এক ডোজ বা 3 ডোজ করে ওষুধ খেয়ে রাখতে পারেন। এতে দেখবেন কৃমির সংখ্যা আর বাড়ছে না, আপনি এই কৃমি থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন এবং আরাম বোধ করবেন। বন্ধুরা, কৃমি বারবার ফিরে আসে, তাই আপনারা মাঝে মাঝে ওষুধ খেয়ে রাখবেন। এক ডোজ ওষুধ খেলেই যে সারা জীবনের জন্য আপনার কৃমি দূর হয়ে যাবে এই ধারণা ভুল। কৃমি চিরতরে দূর করতে আপনাকে সুস্থ জীবনযাপন করতে হবে এবং সুন্দর পরিবেশে বসবাস করতে হবে এবং মাঝে মাঝে আপনাকে ওষুধ খেয়ে রাখতে হবে। স্যান্টোনাইন যে কোনো ধরনের কৃমি দূর করতে এই স্যান্টোনাইন অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেটের যে কোনো কৃমি অতি দ্রুত মেরে ফেলতে এবং দূর করতে স্যান্টোনাইন অনেক শক্তির ওষুধ প্রতিদিন সকালে একবার এক ডোজ ওষুধ পানির সঙ্গে খেলে দেখবেন এই যে কোনো ধরনের কৃমি সবই বিনাশ হয়ে যাচ্ছে। এভাবে একটানা 3 দিনও খেতে পারেন বা আপনি সপ্তাহে একবার এক ডোজ ওষুধ খেতে পারেন। দেখবেন কৃমির সংখ্যা সম্পূর্ণ নির্মূল হয়ে যাচ্ছে এবং পেটে যে কোনো ধরনের ব্যথা, বেদনা এবং সমস্যা দূর হয়ে যাচ্ছে।
আপনারা স্যান্টোনাইন 1X 1 থেকে 3 গ্রাম পরিমাণে খেতে পারেন।
ইগনেশিয়া শিশুদের মলদ্বারে ছোট কৃমি অত্যন্ত বিরক্তিকরভাবে চুলকায়, সেই চুলকানির ফলে বাচ্চারা কান্নাকাটি করতে থাকে এবং মলদ্বারে হাত দিয়ে প্রচণ্ড আকারে চুলকাতে থাকে। যদি এরকম লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ইগনেশিয়া উপকারী। তাছাড়া মানসিক বেকারগ্রস্ত রোগীর ক্ষেত্রেও এই ইগনেশিয়া উপকারী। যেসব মানসিক বেকারগ্রস্ত রোগীরা এই গোড়াকৃমিতে ভুগে থাকে, রাস্তায় বা পথে বসবাস করি উন্মাদ পাগল ব্যক্তিদের যদি কৃমি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও এই ইগনেশিয়া অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে ইগনেশিয়া 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। এভাবে পরপর একটানা 7 দিন ওষুধ খেয়ে বন্ধ দিলে দেখবেন আর গোড়াকৃমি একদমই থাকছে না। শিশুদের বা বয়স্ক ব্যক্তিদের বা মানসিক বেকারগ্রস্ত রোগীদের এই কৃমি একদমই আর থাকছে না। এভাবে 3 মাস অন্তর এক এক ডোজ করে ওষুধ খেলে দেখবেন এই সমস্যা চিরতরে দূর হয়ে যাচ্ছে।
এভাবে এক ডোজ ওষুধ খেলে দেখবেন আর কৃমির সমস্যা থাকতেছে না। কিন্তু যদি মাঝে মাঝে ফিরে আসে তাহলে আপনারা প্রয়োজন বোধে 3 মাস অন্তর এক ডোজ করে ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা একদমই আমার চ্যানেলে নতুন তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চেম্বারে আসতে চান তারা আমার চেম্বারে সরাসরি আসতে পারেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা বাংলাদেশে। বন্ধুরা, আসার আগে অবশ্যই আমাকে একটা কল করে আসবেন। যারা দূর থেকে চিকিৎসা নিতে আসেন তারা অনেকে এসে আমাকে না পেয়ে ফিরে চলে যান বা মন ক্ষুণ্ণ হন, যেটা শোনার পরেও আমার খুব খারাপ লাগে। তাই আসার আগে অবশ্যই আমাকে একটা কল করে আসবেন এবং অ্যাবাউট সেকশনে ও ডেসক্রিপশন বক্সে আমার ব্যক্তিগত ফোন নম্বর দেওয়া আছে এবং ফেসবুক পেজে আমার সঙ্গে সরাসরি কথা বলার জন্য বা যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই আপনারা সেখানে নক করে আমার সঙ্গে যোগাযোগ করে আমার চেম্বারে আসবেন।
বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব, কারণ একই ভিডিওতে সব রোগ লক্ষণ তুলে ধরা সম্ভব হয় না বা সবার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে ভিডিও তৈরি করা সম্ভব হয় না। তাই আপনি আমাকে অবশ্যই এ বিষয়ে জানাবেন।
বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি সচেতন হয়ে এই সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।